আসসালামু আলাইকুম, hi viewers, welcome to back my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আপুর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওটি তাদের জন্য যারা শুটকি ভর্তা খেতে পছন্দ করো। তো এখানে আমি প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম শুটকি ব্লেন্ড করে নিয়ে নিলাম, চাপা শুটকি, লইটা শুটকি, যে যে শুটকি খেতে পছন্দ করো, এবং রসুন একই সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ একটু বাদামি কালার হয়ে আসলো এবং এখানে আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর যে অংশটা আমি পেস্ট করে নিয়েছিলাম শুটকি এবং রসুনের, সে অংশটা আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না পর্যন্ত একটা ফ্লেভার চলে আসবে শুটকির, ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। এবং এটা কিন্তু তলা লেগে গেলে এবং পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো আমার শুটকিটা যখন হয়ে আসবে এখানে আমি কিছু রসুন কুচিও দিয়ে দিব, আবারও কিছু রসুন কুচি দিব, তখন ফ্লেভারটা আরও সুন্দর হয়। তবে আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা সাবস্ক্রাইব করো নেই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।